উচ্চ মাধ্যমিক পর্যায়ে একজন শিক্ষার্থীর সকল অধ্যবসায়, জ্ঞানচর্চা আর সাধনার চূড়ান্ত ফসল হল জিপিএ ফাইভ প্রাপ্তি। এই অর্জন তাকে সুন্দর আগামীর ভিত্তি রচনা করে দেয়। যারা ধারাবাহিক পড়াশোনার মাধ্যমে একাগ্রতার সাথে লক্ষ্যে অবিচল থাকে, তারাই কেবল এই সাফল্য অর্জন করে। তারা হয়ে ওঠে অনুজ ও সহপাঠীদের জন্য অনুকরণীয় এবং তাদের পরিবার, শিক্ষক এবং শিক্ষা প্রতিষ্ঠানের জন্য গর্ব। ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ মাঠে সতেরো নভেম্বর আয়োজিত হল এই মেধাবী সন্তানদের এবং গর্বিত অভিভাবক ও শিক্ষকদের এক বর্ণিল মিলন মেলা। এ কে এম ফাউন্ডেশনের উদ্যোগে এবং মিডিয়া পার্টনার দৈনিক প্রথম আলোর সহযোগিতায় দু হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ প্রাপ্ত এক হাজার চারশো দুই জন শিক্ষার্থীকে এক আড়ম্বরপূর্ণ জমকালো আয়োজনের মাধ্যমে সংবর্ধনা প্রদান করা হয়। তারা সকলেই ঢাকা চার এবং ঢাকা পাঁচ সংসদীয় এলাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী। এদের মধ্যে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের জিপিএ ফাইভ প্রাপ্ত নয়শো বিশ জন এবং শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের চারশো তেইশ জন কৃতি শিক্ষার্থী রয়েছেন। এছাড়াও A K school and college, Barnamala Adarsha school and college, Jatrabari ideal school and college, Demra college, Rangmala Akbar Mohila college, Mannan high school and college, Demra ideal college এবং ব্রাইট স্কুল অ্যান্ড কলেজের মেধাবী শিক্ষার্থীরাও অনুষ্ঠানে উপস্থিত থেকে তাদের ক্রেস্ট ও অভিনন্দনপত্র গ্রহণ করেন। অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন দৈনিক প্রথম আলোর সম্পাদক জনাব মতিউর রহমান।
এত বড় অনুষ্ঠান হবে, এত কিছু, এত ছাত্র, এত ছাত্রী, এত অভিভাবক, এটা আমি বুঝে আসি নাই। আমি এসে তোমাদের সবাইকে দেখে এত শৃঙ্খলা, এত আনন্দ, এত ভালো লাগা, আমি বলবো যে আমি অভিভূত হয়েছি। এবং আরও বিশেষভাবে জরুরি কথা এই যে অঞ্চলের চার এবং পাঁচ সংসদীয় আসনের পনেরোটি স্কুলে যারা, পনেরোটি কলেজে যারা জিপিএ ফাইভ পেয়েছ এইচএসসিতে, তাদেরকে আমি অভিনন্দন শুভেচ্ছা জানাই।
এছাড়াও অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিশিষ্ট শিক্ষাবিদ এবং দেশসেরা শিক্ষা প্রতিষ্ঠান শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের প্রিন্সিপাল মোহাম্মদ মাহবুবুর রহমান মোল্লা। তিনি উল্লেখিত এ কে এম ফাউন্ডেশনের চেয়ারম্যান এবং এই ফাউন্ডেশনের অর্থায়নে পরিচালিত রাজধানীর আরেক স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের প্রতিষ্ঠাতা।
আগামী দিনের এই দেশের রূপকার, এই নতুন বাংলাদেশকে যারা গড়বে, সেই ডাক্তার, ইঞ্জিনিয়ার, ঢাকা ভার্সিটি সহ সকল পাবলিক ইউনিভার্সিটি পাশ করে বিসিএস ক্যাডার, আর্মি পার্সন যারা বাংলাদেশকে গড়ে তুলবে, অ্যাজ ওয়েল এজ যারা বিশ্বকে গড়ে তুলবে, তাদের আজকে আমরা এখানে আমন্ত্রণ জানিয়েছি। আমরা চাই তোমরা এই দেশের হবে, তোমরা দশের হবে, তোমরা বিশ্বের হবে। বাবা মাকে শ্রদ্ধা করবে, গুরুজনদের শ্রদ্ধা করবে, প্রতিষ্ঠানকে ভালোবাসবে, দেশকে ভালোবাসবে। আর একটা কথা মনে রাখতে হবে যে আজকে তোমরা সোনালী সূর্য, উদীয়মান সূর্য তোমরা, তোমাদেরকে মনে রাখতে হবে নম্রতা, ভদ্রতা, শালীনতা, শিষ্টাচার, এর মধ্য দিয়ে তোমাদেরকে মানবিক মানুষ হয়ে গড়ে উঠতে হবে।
আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধান এবং শিক্ষকবৃন্দ। এছাড়াও দেশের শিল্প খাতে অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ বিশিষ্ট শিল্পপতি ও এশিয়াটিক গ্রুপের চেয়ারম্যান জনাব মোহাম্মদ সোহরাব হোসেন এবং শাহরিয়ার স্টিল মিলস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক বিশিষ্ট শিল্পপতি জনাব শেখ মাসুদুল আলম মাসুদকে বিশেষ সম্মাননা স্মারক প্রদান করা হয়। উল্লেখ্য, দু হাজার সাত সালে ডেমরার মাতুয়াইল অঞ্চলের সমাজ ও শিক্ষার মান উন্নয়নের লক্ষ্য নিয়ে জনাব ড মাহবুবুর রহমান মোল্লার মরহুম পিতা আলহাজ আব্দুল কাদের মোল্লা এবং মাতা মুখলেসুন্নেসার নামে এ কে এম ফাউন্ডেশনের যাত্রা শুরু হয়। প্রায় দেড় যুগ যাবৎ নীরবে নিভৃতে এই অঞ্চলের বিভিন্ন সমাজ কল্যাণমূলক কার্যক্রমে সক্রিয় ভূমিকা রাখার পাশাপাশি দরিদ্র ও অসহায়দের সহায়তা করছে এই ফাউন্ডেশন। শিক্ষার মান উন্নয়নে শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন, পাঠাগার স্থাপন, দরিদ্র শিক্ষার্থীদের সহায়তা তহবিল, মেধাবৃত্তি চালু ইত্যাদি কার্যক্রম গ্রহণ করেছে। এবার প্রথমবারের মতো ডেমরা যাত্রাবাড়ি অঞ্চলে মেধাবী শিক্ষার্থীদেরকে জমকালো সংবর্ধনা প্রদান করে এলাকাবাসীর নিকট প্রশংসিত হয়েছে প্রতিষ্ঠানটি।
জীবনের সফলতার ক্ষেত্রে অর্ধেকটা পথ পাড়ি দিয়ে ফেলেছি, এখন বাকি অর্ধেক পথ আমাকে পাড়ি দিতে হবে খুব চিন্তা করে। এখন কিন্তু আর আবেগে চলা যাবে না, আবেগ দিয়ে কিচ্ছু হবে না। আমরা দুনিয়াতে আসছি শুধুমাত্র জিপিএ ফাইভ পাওয়ার জন্য না, আমরা দুনিয়াতে আসছি একজন ভালো মানুষ হওয়ার জন্য, একজন মানবিক মানুষ হওয়ার জন্য, একজন বিবেকবান মানুষ হওয়ার জন্য। তবে পৃথিবীটা শুধু বাংলাদেশ না, পৃথিবীটাই বদলে যাবে।
আজকে এ কে এম ফাউন্ডেশনের থেকে আমরা যে সম্মাননাটা পেলাম এ প্লাসের জন্য, এটা আমাদের খুবই উচ্ছ্বাসিত আমরা। এরকম প্রতি বছর যদি এরকম সম্মাননা দেওয়া হয় তাহলে শিক্ষার্থীদের মাঝে একটা ভালো প্রভাব পড়বে আমি আশা করি। আর এ কে এম ফাউন্ডেশন এরা আরও এগিয়ে যাক এই প্রত্যাশাই করি।
আজ আমাদের কৃতি শিক্ষার্থী সংবর্ধনা ছিল প্রথম আলোর থেকে আয়োজন করা। সংবর্ধনা পেয়ে আমি খুবই খুশি অনুভব করছি এবং এ কে এম ফাউন্ডেশনকে অত্যন্ত ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য।
এ কে এম ফাউন্ডেশন কর্তৃক একটা সুন্দর একটা আয়োজন করা হয়েছিল জিপিএ ফাইভ পার্টি যারা পেয়েছিলেন তাদের জন্য। তো তা সেটা পেয়ে আমি খুবই আনন্দিত অনুভব করছি।
আজকে এ কে এম ফাউন্ডেশন কর্তৃক যে সম্মাননা দেওয়া হয়েছে, এখান থেকে আমরা যারা যারা জিপিএ পাইছি, জিপিএ ফাইভ পাইছি, তাদেরকে সম্মাননা দেওয়া হয়েছে। আমি এটা পেয়ে অনেক খুশি হয়েছি আজকে, আলহামদুলিল্লাহ। আমাদের ডিএমআরসির পক্ষ থেকে এটা দেওয়া হয়েছে এ কে এম ফাউন্ডেশন থেকে। ধন্যবাদ।
আমার অনুভূতি অনেক ভালো, জিপিএ ফাইভ পেয়েছি এবং অনেক সুন্দর একটা অনুষ্ঠান হয়েছে যেটাতে আমি খুব খুশি।
আজকের যে প্রোগ্রামটা ছিল সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মী একটা প্রোগ্রাম। সো এই প্রোগ্রামে আছে উপস্থিত থাকতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করতেছি, আর এটা হচ্ছে আমার অন্যতম অর্জন হিসেবে আমি মনে করি।
Channel B Plus.